হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে একটা শিক্ষামূলক কাহিনী আমি শোনাচ্ছি। অনেক দিন আগেকার কথা, রাম সুখদাসজি স্বামীজির প্রবচন থেকে এই কাহিনীগুলো শোনা বা নেওয়া। তা একটি ছেলে, তার বিয়ে দিয়েছিল তার মা, বাবা উপার্জন করতেন কিন্তু ছেলে কোনো উপার্জন করতেন না। ছেলে রোজ ভাত খাবার সময় মা যখন ভাত দিতেন তখন ছেলেকে বলতেন, তুই এই বাসি ভাতটা খেয়ে নে বাবা। রোজ দিন বলে মায়ের কথায় ছেলে কিন্তু রাগ করে না। কিন্তু মা একদিন মামার বাড়ি বেড়াতে গেল কয়েকদিনের জন্য, স্ত্রী ভাত দিচ্ছে, স্ত্রীও বলছে তুমি এই বাসি ভাতটা খেয়ে নাও। শাশুড়ি মা কিন্তু বৌমাকে ওটা শিখিয়ে দিয়ে গিয়েছেন যে তুমিও যখন ভাত দেবে তখন বলবে যে এই বাসি ভাতটা খেয়ে নাও। ছেলে ভাবছে যে মা তো বলতো আমি কিছু মনে করতাম না, কিন্তু তুমি কেন বলছো যে বাসি ভাতটা খেয়ে নাও? তখন বলছে এই কথার উত্তর আমি দিতে পারবো না, মা বাড়ি ফিরুক, মা বাড়ি ফিরলে তোমাকে এই কথাটার উত্তর দিয়ে দেবেন। মা দুদিন বাদে বাড়ি এলো, মাকে বলছে, মা তুমি রোজ দিন ভাত দিতে আর বলতে বাসি ভাত খা, আবার তোমার বৌমা আমাকে এ কথা বলছে, তাহলে এই কথা বলার অর্থ কি মা, আমাকে একটু বুঝিয়ে বলতে পারবে? তখন হ্যাঁ বাবা বলছি, শোনো, তুমি যেদিন নিজে রোজগার করে বা উপার্জন করে টাকা এনে সেই টাকায় যে চাল ডাল আনবে, ভাত রান্না হবে, সেটা হবে গরম ভাত। আর বাবার উপার্জনে যে টাকাটায় ভাত খাচ্ছ সেটা কিন্তু তোমার বাসি ভাতই থাকবে। অতএব প্রত্যেক ছেলের উচিত, আমি বলতে চাই এখান থেকে শিক্ষা পাচ্ছি যে প্রত্যেক ছেলের উচিত বিবাহ করার আগে নিজের উপার্জন করে স্ত্রী পুত্র পরিবার পালন করার শক্তি অর্জন করার পরে বিবাহ করা উচিত। তার আগে কিন্তু কাউরি বিবাহ করা উচিত নয়, এটা সামাজিক কর্তব্য। এর থেকে আমরা শিক্ষা পাই যে এই কর্তব্য সকলের করা উচিত। তবে রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, সীতা হরণ হয়েছিল, ও কিন্তু রাম ভরতের সাহায্য নেয়নি, নিজের বাহুবলে সুগ্রীবকে সাহায্য করে সুগ্রীবের সাহায্য নিয়ে সে সীতাকে উদ্ধার করেছিল, অপরের সাহায্য নেই। তাই এখান থেকে আমরা শিক্ষা পাই নিজের স্ত্রীকে রক্ষা করার কর্তব্যই হচ্ছে প্রত্যেক স্বামীর। স্বামীর কর্তব্য স্ত্রী পুত্র পরিবারকে পালন করা। এখান থেকে আমরা সেই শিক্ষাটা পাই। সকল ভক্তদের, সকল সকল সন্তানদের আমি এই কথা বলছি, তোমরা নিজে উপার্জন করে নিজের নিজের পরিবার পোষণ করো, তবেই হবে সেটা তোমার গরম ভাত। এখান এই গল্পটার নাম হচ্ছে বাসিভাত। গেল বন্ধুরা, আমাকে তোমরা আমার গল্পটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর আর না লাগলে করো না। আমার কিন্তু।